শতরূপে সারদা বই থেকে পাঠ বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এখন চলছে স্বামী প্রেমানন্দ, পরবর্তী অংশ। মামাদের বিষয় জমিজমা ভাগ করিয়া দিবার জন্য শরৎ মহারাজ জয়রাম বাটি যাইবেন। মঠে বাবুরাম মহারাজকে প্রণাম করিয়া বলিলেন, মা ঠাকুরের আদেশে যাচ্ছি, ভাগ বাটোয়ারার কাজ জানি না, তুমি আশীর্বাদ করো যাতে কাজটা সুষ্ঠুভাবে করে মা ঠাকুরকে উদ্বোধনে নিয়ে আসতে পারি। বাবুরাম মহারাজ উত্তর দিলেন, তুমি যার আদেশে যাচ্ছ তার আদেশ পেলে আমার বর্তে যায়, আমরা সবাই বর্তে যাই। আমি বলছি তুমি যাও, ঠিক পারবে। শ্রীশ্রীমার এক শিষ্য তাঁর হাত হইতে গৈরিক বস্ত্র নিয়া কাশীতে গিয়াছেন। বাবুরাম মহারাজ তখন কাশীতে। জনৈক সাধু বললেন, মা নিজে সন্ন্যাসী নন, তোমাকে কি করে সন্ন্যাস দেবেন? সঙ্গে সঙ্গে বাবুরাম মহারাজ উত্তেজিত কণ্ঠে বললেন, মার দেওয়া গৈরিককে যদি সন্ন্যাস বলে স্বীকার না করো তো তোমাদের এই বিধির সন্ন্যাসও আমি মানি না। জয় মা, জয় মা, জয় মা।